আত্মবিকাশে জেগে ওঠা প্রাণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন Bangalir Ekushe Television. প্রাসঙ্গিক বাস্তবতায় জীবনের জয়গান। আপনাদের সাথে আছি আমি হৃদয় সিকদার রায়হান। চলুন সংবাদের মধ্য দিয়ে করি জীবনের মুক্তির সন্ধান।
হাজী আব্দুল কুদ্দুছ স্কুল অ্যান্ড কলেজে অভিভাবক সমাবেশে শিক্ষার মান উন্নয়নের অঙ্গীকার। বাঙালির একুশে রিপোর্ট। শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার হাজী আব্দুল কুদ্দুছ স্কুল অ্যান্ড কলেজে আজ বুধবার দুপুরে অনুষ্ঠিত হল অভিভাবক সমাবেশ ২০২৫। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার রাফে মোহাম্মদ ছড়া। বিশেষ অতিথি ছিলেন বিদ্যালয়ের সভাপতি মোস্তাক আহমেদ, উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং উপজেলা একাডেমিক সুপারভাইজার শরীফুজ্জামান শরীফ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক কবির হোসেন। সমাবেশে প্রধান অতিথি রাফে মোহাম্মদ ছড়া তার বক্তব্যে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, আমরা এখনও শিক্ষার মান নিয়ে পুরোপুরি সন্তুষ্ট নই। এসএসসি পরীক্ষায় আগামীতে আশুগঞ্জ উপজেলায় শতভাগ পাশের হার নিশ্চিত করতে সবাইকে একযোগে কাজ করতে হবে। তিনি শিক্ষার্থীদের আরও নিয়মিত পড়াশোনায় মনোযোগী হতে এবং অভিভাবকদের সন্তানের পড়াশোনার প্রতি নিবিড় নজরদারি রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে অতিথিরা শিক্ষার মান উন্নয়নে অভিভাবক, শিক্ষক এবং প্রশাসনের সমন্বিত উদ্যোগের উপর গুরুত্বারোপ করেন। সমাবেশে অভিভাবকরা শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম ও শিক্ষার্থীদের উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে মতামত প্রদান করেন। প্রিয় দর্শক, শিক্ষা কার্যক্রম, শিক্ষার মান এবং প্রাসঙ্গিক প্রসঙ্গে কি বলছেন বিশেষ অতিথিগণ, প্রধান অতিথি এবং সভাপতি, শুনুন।
তো যেটা বলছিলাম আর কি, যে আমাদের এই বই শুধুমাত্র কিন্তু ধরো তুমি এখান থেকে আশুগঞ্জ যেতে চাও, তোমাকে রাস্তাটা বলে দিল যে তুমি এই রাস্তা দিয়ে উঠলে তুমি অটো দিয়ে আশুগঞ্জে চলে যেতে পারো, কিন্তু এই রাস্তা ছাড়াও তোমার বিকল্প আরো অনেকগুলো রাস্তা থাকতে পারে, তোমার বিকল্প আরো অনেকগুলো যানবাহন থাকতে পারে। এই সবগুলো অপশন তোমাকে জানতে হবে। তোমরা একটা বিষয়ের জন্য একটা নির্দিষ্ট যে বইটা পড়ো, এটি শুধুমাত্র তোমার একটা উপায়ের কথা তোমাকে বলে দেয়, তোমাকে আরো অনেকগুলো উপায় তোমাকে জানতে হলে তোমাকে ওই সম্পর্কীয় আরো অনেক বই তোমাকে পড়তে হবে। আমার কথা বোঝা গেছে? ধরো তোমরা গণিতের যে বইটা তোমরা পড়ো, অর্থাৎ গণিতের এই বইটা যে তোমার সব থেকে ভালো বেস্ট এমনটা না। তুমি গণিতের ক্লাস 10-এ পড়ো, গণিতের এই বইটা পড়া তোমার শেষ, তুমি আরো দেখতে চাও যে গণিতের আরো এই অধ্যায়ের এই বিষয়ে আরো ভালো কে লিখেছে, আমি তার বইটা আমি আরো পড়ে দেখতে চাই, আমি সেই সম্পর্কে আরো বইগুলো আমি পড়ে দেখতে চাই। আরেকটি বিষয় হলো, গত ফ্যাসিস্ট সরকারের যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, আমার আশুগঞ্জ উপজেলাতে অনেক প্রতিষ্ঠানে সমস্যা হয়েছে। সব থেকে বেশি যে সমস্যাটি হয়েছে সেটি হলো আমার এই হাজী কুদ্দুস স্কুল অ্যান্ড কলেজে সব থেকে বেশি আমরা সমস্যার সম্মুখীন হয়েছি। আমরা প্রশাসনের থেকে দেখেছি এই জায়গাটাতে অনেক বেশি প্রবলেম হচ্ছে এবং তৎকালীন সময়ে আমাদের যিনি উপজেলা নির্বাহী অফিসার ছিলেন এবং আমরা চেষ্টা করেছি এই সমস্যাটা কিভাবে সমাধান করে একটি বিদ্যালয়ের সুষ্ঠু সুন্দর পরিবেশ আনা যায়।
এই যে পরিবেশটি তৈরি হয়েছিল তার পিছনে অনেকগুলো কারণ ছিল। শিক্ষকরাও অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের সাথে জড়িয়ে যান, রাজনৈতিক ব্যক্তিবর্গের সাথে সুসম্পর্ক গড়ে তোলেন, রাজনৈতিক একটা ছত্রছায়া থেকে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। এটা আমাদের জাতিগতভাবে আমাদের অনেক সময় এই ধরনের বৈশিষ্ট্য আছে। এখনো আবার অনেক সময় অনেক প্রতিষ্ঠানে আমরা এই দিকটা কিন্তু লক্ষ্য করতে পারছি যে নতুন করে আবার অনেকেই অনেক রাজনৈতিক দলের সাথে দল ঘেঁষার একটা মনোভাব আছে, রাজনৈতিক দলের সাথে জড়িয়ে যাওয়ার একটা মনোভাব আছে। আমার সকল শিক্ষকের প্রতি অনুরোধ থাকবে, আপনারা আপনাদের পেশাগত জায়গা থেকে আপনারা আপনাদের দায়িত্ব এবং কর্তব্য সঠিকভাবে পালন করবেন। আপনারা আপনাদের ব্যক্তিগত রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, যে ব্যক্তিগত রাজনৈতিক পছন্দ অপছন্দ থাকতে পারে, সেই জিনিসটার প্রতিফলন যেন প্রতিষ্ঠানে না পড়ে। আমার প্রতিষ্ঠানে আপনি আপনার পেশাদারিত্বের সাথে আপনি আপনার দায়িত্ব পালন করবেন। আপনার এই দায়িত্ববোধ আমার শিক্ষার্থীদেরকে আগামী পথটাকে আরো সুন্দর করবে। সেই বিষয়ে আমি শিক্ষকদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা আপনাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করবেন।
এবং যাদেরকে নিয়ে আজকের আমাদের এই অনুষ্ঠান, অভিভাবক এবং ছাত্রছাত্রীবৃন্দ সবাই আসসালামু আলাইকুম। আমার কথা হইলো, প্রাইভেট মতো পড়ে আয়ত্ত করতে পারলেই যে ভালো হয়ে গেল তা না, শিক্ষার্থীকে অবস্থান দেখতে হবে, পড়তে হবে, মনোযোগ দিতে হবে। সর্বোপরি আমাদের এই শিক্ষার্থীরা এখানে ওই যে সর্বোচ্চ 8 ঘন্টা 6 ঘন্টা এখানে অবস্থান করবে, বাকি 18 ঘন্টায় আপনাদের সাথে অবস্থান করতেছে। এই 18 ঘন্টা অবস্থান করার প্রেক্ষিতে তারা কি করতেছে, লেখাপড়া করতেছে কিনা, সে খোঁজ খবর আপনারা নিতে হবে। এই অনুসার এই উপজেলায় একটা প্রত্যেকটা প্রতিষ্ঠানে এখন যাচ্ছে, একটা মেসেজ দিতেছে আগামী বছর যেন প্রত্যেকটা 100% পাস করতে পারে। সে 100% পাস করাটা কিন্তু স্যার একদিনে বলতেছে না, আগে বলতেছে, আগে থেকে ক্রমান্বয়ে আমরা দাঁড়ে দাঁড়ে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আসি, এভাবে সবাইকে সজাগ করতেছে।
তো এই পর্যায়ে আমাদের প্রধান অতিথি জনাব রাফি মোহাম্মদ সরাফ উপজেলা নির্বাহী কর্মকর্তাকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আজকের এই অনুষ্ঠান অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, অভিভাবকবৃন্দ, শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘ সময় আপনারা বসে আমাদের এই অভিভাবক সমাবেশে আপনারা আপনাদের দীর্ঘ আমাদের বক্তব্য শুনছেন, আপনাদের মূল্যবান সময় দিচ্ছেন, এজন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং একই সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখানে এসেছি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কিছু মেসেজ নিয়ে। আমি আপনাদেরকে সেই মেসেজগুলো আপনাদেরকে দিতে চাই। আমি খুব ভালো বক্তা নই, আমি শুধুমাত্র সেই মেসেজগুলোই আপনাদেরকে দিব।
আপনারা যদি দেখেন আমাদের দেশে শিক্ষার মান কেমন, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা কি আমাদের দেশে যে শিক্ষার মান আছে সেটা নিয়ে সন্তুষ্ট কিনা? সন্তুষ্ট? আমাদের শিক্ষার মান নিয়ে আমাদের সকলেরই অসন্তোষ রয়েছে। আমরা সকলেই চাই আমাদের এই শিক্ষার মানটা যাতে বাড়ে, এবং আমরা সকলেই জানি যে শিক্ষা জাতির মেরুদণ্ড। আমরা যদি শিক্ষার মান উন্নয়ন করতে পারি তাহলে অন্যান্য সকল ক্ষেত্রে কিন্তু আমরা সার্বিক উন্নতি অর্জন করতে পারবো। আমাদের এখানে সরকারি কর্মচারী, আমরা যারা সরকারি কর্মচারী আছি, আমরা যারা উপজেলা নির্বাহী অফিসার হিসেবে দায়িত্ব পালন করি, আমাদের বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার সুযোগ রয়েছে। আমরা আইন শৃঙ্খলা যেমন দেখি, আমরা স্বাস্থ্য খাতও দেখি, আমরা বিভিন্ন কৃষি খাতও দেখি, আবার একই সাথে শিক্ষার বিষয়টাও আমাদেরকে দেখতে হয়। তো সেক্ষেত্রে আমি চিন্তা করেছি যে যেহেতু কোনো একটা ক্ষেত্রে আমার কাজ করার সুযোগ রয়েছে, তো আমি শিক্ষাটাকে আগে বেশি অগ্রাধিকার দিব, এই কারণে যে আমি যদি একটা ভালো শিক্ষার ব্যবস্থা করতে পারি, আমি যদি শিক্ষার মানটাকে উন্নয়ন করতে পারি, তাহলে কিন্তু পরবর্তীতে এই আশুগঞ্জ আরো বেশি উপকৃত হবে। কারণ একটা জেনারেশন যদি ভালোভাবে শিক্ষিত হয়, একটি জেনারেশনে যদি ভালো নেতা তৈরি হয়, ভালো নেতৃত্ব আমরা পাই, তাহলে কিন্তু আমরা সব জায়গায় নেতৃত্ব প্রদান করব। তো সেই ক্ষেত্রে আমরা চিন্তা ভাবনা করে একটি লক্ষ্য স্থির করেছি যে আগামী বছর এসএসসি পরীক্ষা যে অনুষ্ঠিত হবে 2026 সালে, সেই এসএসসি পরীক্ষায় আমরা চাই আমাদের আশুগঞ্জে আমাদের যত সন্তান রয়েছে, যারা পরীক্ষার্থী রয়েছে, যারা শিক্ষার্থী রয়েছে এসএসসি পরীক্ষা দিবে, তারা যাতে সকলেই এসএসসি পরীক্ষায় আগামী বছর পাশ করে। অর্থাৎ আশুগঞ্জ উপজেলায় আগামী বছর 100% এসএসসির পাশের হার থাকবে, এটাই আমাদের লক্ষ্য। আপনারা যদি দেখে থাকেন, বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কোনো উপজেলা হয়নি যেই উপজেলায় 100% পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় পাশ করেছে। তো আমি চাই যে আশুগঞ্জ উপজেলাই হবে বাংলাদেশের প্রথম উপজেলা যেই উপজেলায় 2026 সালে এসএসসি পরীক্ষায় সকল পরীক্ষার্থী অন্তত পাশ করেছে। আপনারা আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনার সন্তানকে পড়াচ্ছেন, এই স্কুলে আপনারা বেতন পরিশোধ করছেন, এই স্কুলের প্রতি আপনাদের একটা অধিকার রয়েছে। আপনারা আপনাদের এই অধিকার সম্পূর্ণভাবে আদায় করার জন্য সচেতন হবেন। আপনারা নিয়মিত স্কুলে আসবেন, আপনার সন্তানের বিষয়ে আপনার প্রধান শিক্ষক স্যার আছেন, স্যারের সাথে কথা বলবেন। যেই সাবজেক্টে আপনার সন্তান দুর্বল বলে আপনি মনে করেন, সেই সন্তানের সেই সাবজেক্টের টিচারের সাথে কথা বলবেন, সেই স্যারকে রিকোয়েস্ট করবেন যে স্যার আমার সন্তানের প্রতি আপনি একটু আলাদা নজর দিন। আপনার অনুরোধ, যদি শিক্ষক না রাখে, প্রধান শিক্ষক না রাখেন, আমাদেরকে বলবেন, আমরা আপনার সাথে আছি। আপনার সন্তান যদি যাতে প্রপার শিক্ষার পরিবেশ পায়, আমি ব্যবস্থা করব সামাজিক দিকটা থেকে এবং পরিবারের থেকে, আপনার ঘরে যাতে আপনার সন্তানের শিক্ষার পরিবেশ থাকে সেটা আপনাকে নিশ্চিত করতে হবে। প্রয়োজনে আপনারা সন্ধ্যার পরে আপনার সন্তান যদি পড়ালেখা না করে, রাতের খাবার বন্ধ করে দেন। যদি রাতে পড়ালেখা করে তাহলে রাতে খাবার দিবেন, না হলে দিবেন না। ঠিক আছে? এখানে বেশিরভাগ মারা আছে, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা একটু কঠোর হন, আপনার সন্তানের পড়ালেখার বিষয়ে আপনারা কঠোর হন। এই যে কিছুক্ষণ আগে আমাদের একজন অভিভাবক কথা বলেছেন, তার কথাবার্তা শুনেই বোঝা যায় যে তিনি সচেতন, এবং তার সচেতনতার কারণেই তার সন্তান এই বিদ্যালয়ে তার ক্লাসে প্রথম স্থান অর্জন করেছে, এবং তার সচেতনতার কারণেই আমি নিশ্চিত তার সন্তান আগামী এসএসসি পরীক্ষার রেজাল্ট ভালো করবে। তাহলে আপনারা সকলেই সচেতন হন। আমি এতটুকু বিশ্বাস করি আপনারা যদি সচেতন হন, আপনার সন্তান ভালো মতো পড়ালেখা করবে, আমাদের শিক্ষকরা তার দায়িত্ব পালন করতে অঙ্গীকারবদ্ধ হবে এবং আমরা প্রশাসন আপনাকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করব। সবশেষ আরেকটা বিষয় বলি, আপনার সন্তানকে অভাবটা শেখান, যে কোনো কিছু অর্জন করে নিতে হয়, এই শিক্ষাটা আপনার সন্তানকে দিবেন। একটা কথা আছে, সেটা হচ্ছে ফার্স্ট ডিজার্ভ দেন ডিজায়ার, মানে কোনো কিছু পাওয়ার ইচ্ছা পোষণ করার আগে আপনি ওই জিনিসটা পাওয়ার যোগ্য কিনা সেভাবে নিজেকে প্রস্তুত করেন। আপনার সন্তানকে সেই শিক্ষাটা দেন। আপনার হয়তো প্রচুর টাকা সম্পদ রয়েছে, আপনার অর্থের কোনো শেষ নেই, আপনি সচ্ছল একটি ফ্যামিলি, আপনি আপনার সন্তানকে অনেক ভালোবাসেন, আপনার সন্তানকে অনেক স্নেহ করেন, আপনার সন্তানের সকল আবদার আপনি পূরণ করেন। এই জিনিসটা ঠিক না। আপনি চিন্তা করেন কোন জিনিসটা আপনার সন্তানের জন্য প্রয়োজন, ঠিক সেই জিনিসটাই আপনি আপনার সন্তানকে দিবেন। তোমরা ভবিষ্যতে শিক্ষিত হয়ে দেশকে নেতৃত্ব দিতে চাও, এজন্য তোমরা স্কুলে এসেছো। আমাদের জীবনের এক একটা বয়সে আমাদের দায়িত্ব এক একটা। এখন আমি চাকরি করছি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে, আমার দায়িত্ব উপজেলা নির্বাহী অফিসার হিসেবে যতটুকু ততটুকু। এই যে এখানে তোমাদের সাংবাদিক আঙ্কেলরা রয়েছেন, ওনাদের এই বয়সে সাংবাদিক পেশার সাথে ওনারা যুক্ত, ওনার দায়িত্ব কর্তব্য একই রকম। তোমাদের বাবা মা যারা আছেন তারা অভিভাবক, তাদের দায়িত্ব কর্তব্য একরকম। আবার টেস্ট পরীক্ষায় যদি কেউ পাশ করতে না পারে, এখানে আমি তোমাদেরকে বলে যাচ্ছি, আমরা কোনো অবস্থাতেই তাকে এসএসসি পরীক্ষায় বসার পারমিশন দিব না। পরীক্ষা পরিচালনা সংক্রান্ত যত নিয়ম আছে সবগুলা যথাযথভাবে পালন করব আমরা।
তোমাদের প্রিটেস্ট পরীক্ষার পরেই আমরা তোমাদের রেজাল্টটা নিয়ে নিব এবং আমরা দেখব তোমরা কোন কোন বিষয়ে দুর্বল, সেই অনুযায়ী তোমাদেরকেও সাথেও আমরা কথা বলবো, তোমাদের শিক্ষকদের সাথেও আমরা কথা বলবো। তোমাদের দুর্বলতা কাটিয়ে ওঠার জন্য যত ধরনের সহায়তা প্রয়োজন সেই সহায়তা আমরা দিব। এবং সবশেষে আমি আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের উদ্দেশ্যে কিছু বলি। স্যার, আসলে শিক্ষকের মর্যাদাই আলাদা। এই শিক্ষক শব্দটার মধ্যে আলাদা একটা মহত্ব আছে। এই শব্দটার গাম্ভীর্য অনেক বেশি, এর তাৎপর্য অনেক বেশি। একজন শিক্ষক আমাদের কাছে রোল মডেল, একজন শিক্ষক আমাদের কাছে আইকন। আমরা যে কোনো পেশার মানুষের ক্ষেত্রে তারা যদি কোনো ধরনের অপরাধ করে থাকে, সেই বিষয়গুলো আমরা অনেক সময় মনে করি আচ্ছা ঠিক আছে, এটা তিনি করতেই পারেন। কিন্তু একটা শিক্ষক যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে তিনি এমন কিছু কাজ করেছেন যা নৈতিকতা বিরুদ্ধে, তাহলে কিন্তু জিনিসটা আমাদের চোখে আরো বেশি খারাপ লাগে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, শিক্ষকের যে মর্যাদা, সেই মর্যাদা।
স্যারদেরকে আমরা এই মঞ্চে রেখে এই অঙ্গীকারটা করতে চাই। আমাদের এই শিক্ষার মান উন্নয়নে আমরা যে শিক্ষক মণ্ডলী শতভাগ আমরা আন্তরিক হব। আমি অঙ্গীকার করছি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের যদি কোনো ক্লাসের পাঠদানের যদি কোনো সমস্যা থাকে, ব্যক্তিগত যদি শিক্ষা গ্রহণে কোনো সমস্যা থাকে, তোমরা আমার কাছে ব্যক্তিগতভাবে বলবে। কোনো শ্রেণীর কোনো সমস্যা থাকলে যেগুলি গোপনীয়তা রক্ষা করে এই ব্যবস্থাগুলি গ্রহণ করা দরকার কোনো শিক্ষকের বিষয়ে, আমি অবশ্যই গোপনীয়তা রক্ষা করে এবং তোমাদের কাছ থেকে যে সমস্যাগুলি উঠে আসবে এই সমস্যাগুলোর কার্যকর ব্যবস্থা আমি গ্রহণ করবো ইনশাআল্লাহ। শিক্ষকদেরকেও আমি বলবো যে শিক্ষার মান উন্নয়ন কল্পে যে যে ব্যবস্থা নেওয়া দরকার, যে বা যেখানে কঠোর হওয়া দরকার আপনারা কঠোর হবেন, যেখানে কোমল হয়ে তাদের পর্যবেক্ষণ করা দরকার, তাদের বিধি ব্যবস্থা গ্রহণ করা দরকার, সেখানে তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থাগুলো গ্রহণ করবেন। এতে করে যে রকম সহযোগিতা দরকার আমার কাছ থেকে সেই সহযোগিতাগুলো ইনশাল্লাহ আপনারাও পাবেন। অভিভাবকদেরকেও আমরা বলতেছি, আপনাদের অভয় দিচ্ছি, আপনাদের সন্তানের বিন্দুমাত্র, অনেকে আমার সন্তানের কোনো ক্ষতি হয়ে যায় কিনা এরকম বিবেচনায় অনেক কিছুই বলতে চান না, নির্দ্বিধায় আপনারা আমার কাছে বলবেন যে এই জায়গাটায় সমস্যা আছে, এই স্যারের সমস্যা আছে, এই ছাত্রের দ্বারা এই সমস্যা আছে। যদি এরকম কোনো কিছু থাকে আপনারা আমাকে বলবেন, এর গোপনীয়তা রক্ষা অবশ্যই করব এবং আপনাদের সহযোগিতায়। আমি এবছর ছাত্রদেরকে বলছি, যে জায়গায় এখন আমরা কোমল হওয়া দরকার কোমল হব, যে জায়গায় কঠিন হওয়া দরকার কঠিন হব।